নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার, ক্যামেরায় সুমন আচার্য। স্বাধীনতা দিবসেই নিজের তিয়াত্তর বছরের বাবাকে ফিরে পেল আসাননগরের নীলা সর্দার। হ্যাঁ, নদিয়ার ভীমপুর থানার আসাননগরের নীলা সর্দারের বাবা শরৎ মণ্ডল গত ছ তারিখে বাড়ি থেকে বেরিয়ে যায়, আর তিনি একটু তিয়াত্তর বছরের বৃদ্ধ, তার কিন্তু একটু মতিভ্রম হয়, তারপরেই সে আর বাড়ি চিনতে পারে না। এবং তারপর থেকেই নীলা সর্দার একদম বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে, আত্মীয় স্বজনের বাড়ি থেকে শুরু করে পাড়ায় পাড়ায়, স্টেশনে স্টেশনে খোঁজাখুঁজি করে। তারপরে ভীমপুর থানায় দ্বারস্থ হয়। গত পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের দিনেই চাকদা থানায় তিয়াত্তর বছরের বৃদ্ধ শরৎ মণ্ডলকে উদ্ধার করে চাকদহ বাস স্ট্যান্ড এলাকা থেকে। হ্যাঁ, তাকে উদ্ধার করে একদম রাতে সন্ধেবেলায় উদ্ধার করে রাতে চাকদহ থানায় তাকে যত্নাদি করে খাওয়া দাওয়া করিয়ে রেখে খবর দেওয়া হয় সেই নীলা সর্দার, মানে এই শরৎ সর্দারের মেয়েকে। এবং নীলা সর্দার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসেই তার বাবাকে ফিরে পেয়ে একদম জড়িয়ে ধরে কান্না শুরু করে নীলা। তার কারণ গত দিন ধরে বাবাকে খুঁজে পাচ্ছিল না এই নীলা, আর না খুঁজেই চারি মনটা তাদের খারাপ ছিল, চারিদিকে তারা খুঁজছিল। কিন্তু সব শেষে চাকদহ থানাকে সাধুবাদ জানিয়েছে নীলা। তারা বলেছে, নীলা বলছে যে দেখুন, তিয়াত্তর বছরের বৃদ্ধ বাবাকে আমরা আবার ফিরে পাবো সেটাই ভাবতে পারিনি। তার কারণ এমন কোনো জায়গা নেই যে আমরা খুঁজিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে শরৎ মণ্ডল বলে এক ব্যক্তিকে চোদ্দই আগস্ট রাত্রিবেলায় চাকদা বাসস্ট্যান্ড এলাকায় ঘোরাঘুরি করতে দেখা যায়। তারপরে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে বুঝতে পারে যে তিনি বাড়ির ঠিকানাও ভুলে গিয়েছেন। তারপরে সেই শরৎ মণ্ডলকে চাকদহ থানায় নিয়ে আসা হয় এবং রাতে সেখানে তাকে স্নান করিয়ে তার খাওয়া দাওয়া, ওষুধপত্র সমস্ত কিছু ডাক্তার দেখিয়ে তাকে রাত্রে রাখে এবং তার সঙ্গে কথা বলে জানতে পারে যে আসাননগরে তার বাড়ি। তারপরে ভীমপুর থানায় যোগাযোগ করা হয় এবং ভীমপুর থানা থেকে এই নীলাকে কিন্তু খবর দেওয়া হয় যে আপনার তিয়াত্তর বছরের বৃদ্ধ চাকদহ থানায় রয়েছে, সেখান থেকে নিয়ে আসতে পারেন। তারপরেই স্বাধীনতা দিবসের দিনে নীলা সর্দার চাকদা থানায় উপস্থিত হয় এবং চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়ের নির্দেশে নীলা সর্দারের হাতে তার তিয়াত্তর বছরের বৃদ্ধ বাবাকে ফিরিয়ে দেয়। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কে হয় এটা? আপনার কে হয়?
আমার মা।
আপনার মা? ঠিক। বাড়ি খুঁজে পাচ্ছিলেন না?
না।
মানে এই যে থানায় ছিলেন, কিছু খাওয়া দাওয়া কিছু দিয়েছে?
থানায় পেলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া দিয়েছে?
হ্যাঁ,
আজ মাকে পেয়েছেন কাছে?
থানায় পেলাম, থানায়
থানায় এসে পেলে?
কি নাম আপনার?
আমার নাম শরৎ।
আচ্ছা,
বাড়ি কোথায়? থানা? ইনি কি হচ্ছেন? এদিকে দেখুন। কবে বাড়ি থেকে হারিয়ে গেছিল? ছ তারিখ বুধবার। তারপরে খোঁজ খবর করেছিলেন?
হ্যাঁ, খোঁজাখুঁজি করেছিলাম।
আচ্ছা, তারপর কবে খবর জানতে পারলেন?
আজকে সকালবেলা।
কোথা থেকে খবর আসলো?
চাকদা।
আচ্ছা, তো এনাকে সুস্থ অবস্থায় নিয়ে যাচ্ছেন তো?
হ্যাঁ।
নিজের দায়িত্বে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে। আপনার নাম?
আপনার বাবার নাম কি? আপনার বাবার নাম?
শরৎ মণ্ডল।
শরৎ মণ্ডল। বাবার বয়স কত? তিয়াত্তর বছর। মানে হারিয়ে যাওয়ার পর থেকে অনেক খোঁজাখুঁজি করেছিলেন, পাননি?
না।
মানে এই পুলিশ আপনাদের হাতে আপনার বাবাকে ফিরিয়ে দিল, কেমন লাগছে?
ভালো,
খুব ভালো লাগছে। বাবাকে খুঁজে পাচ্ছেন না। আপনার কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন। ঠিক। ছ তারিখ থেকে খুঁজে পাচ্ছিলেন না। ভীমপুরে কোথায় বাড়ি আপনার?
ভীমপুর আসাননগর দাসপুর।
দাসপুরে। যাক, আজকে বাবাকে ফিরে পেয়েছেন তো?
হ্যাঁ।
ঠিক। আপনার নাম কি?
লীলা সর্দার।
নীলা সর্দার। আপনি ওনার কে হন?
মেয়ে।
মেয়ে। আচ্ছা, আপনার বাড়ি কি ভীমপুরেই?
হ্যাঁ।
এখন কি বাবাকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।